কি বাচ্চা এরকম কাশছে? আরে চিন্তা নেই, সিজন চেঞ্জে ছোটদের বয়স্কদের এটা প্রত্যেক ঘরে ঘরেই লেগে রয়েছে। তো আমি মানসী নস্কর চলে এলাম মানসী লাইফস্টাইলে একটা ঘরোয়া রেমেডি নিয়ে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি এইরকম সর্দি কাশিতে ভীষণই উপকারী এই ভিডিওটা দেখো আর ঘরে তোমরা চটজলদি বানিয়ে ফেলো। আমি নিয়েছি প্লেন জল পরিমাণ মতো, সাথে দিয়েছি বাসক পাতা, অবশ্যই থাকছে দুলালের তাল মিশ্রি, যেটা বাজারেই তোমরা কাছে পিঠে পেয়ে যাবে। গোলমরিচ দিয়ে দেবে আর লবঙ্গ দিতে কিন্তু একদমই ভুলো না। সাথে থাকছে আদা, আদাটা থেঁতে অ্যাড করবে যাতে চটজলদি মিক্স হয়ে যায়। তোমরা যেরকম পরিমাণে জল নেবে সেই অনুযায়ী কিন্তু পরিমাণগুলো, উপকরণগুলো পরিমাণে পরিমাণে বেশিই দেবে। তো চলো ফুটতে শুরু করেছে। প্লেন জলটা আস্তে আস্তে কিন্তু কালার পরিবর্তন হবে, তবে এটা অবশ্যই মাথায় রাখবে একটু অল্প আঁচে কিন্তু এটা বানাবে। এটা পান করার পর তোমরা চেষ্টা করবে সকালে আর সন্ধ্যাবেলা যদি পান করো, মোটামুটি তোমাদের 2-3 দিনের মধ্যেই কিন্তু কাশি উধাও হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু কালার অলরেডি পরিবর্তন হয়ে গেছে। আর লেবুটা দিতে কিন্তু একদমই ভুলো না, লেবুর রসটা একটু জাস্ট চিপে দিয়ে দেবে, ঠিক নামানোর আগের মুহূর্তেই দিয়ে দেবে। এটা গলা খুসখুস থেকে কাশি থেকে শুরু করে সর্দি থেকে শুরু করে ভীষণ উপকারী এই ঘরোয়া রেমেডিটা। তো লেবুর রসটা দেওয়ার পর কিন্তু এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর দেখবে কি সুন্দর কালারটা এসেছে, তোমরা জাস্ট দেখো। ও মাই গড, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট ছেঁকে নাও আর পান করে ফেলো। কালারটা দেখো, কালারটা দেখো।
যদি মনে করো অল্প উষ্ণ উষ্ণ গরম থাকাকালীন একটু হানি অ্যাড করতে পারো, নাও করতে পারো, তবে এটা মাথায় রাখবে ঠান্ডা খাবে না, অবশ্যই করে কিন্তু উষ্ণ গরম থাকাকালীন কিন্তু এটা পান করবে, তবেই কিন্তু তোমাদের উপকারটা হবে। তো দেখতেই পাচ্ছ আমার অলরেডি রেডি হয়ে গেছে। আজকের পড়েছিল ভীষণ গরম, তাই আমার অবস্থা তোমরা বুঝতেই পারছো। তো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে কারা কারা উপকার পেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আর সিজন চেঞ্জে অবশ্যই বানিয়ে খাও, ওষুধ একদমই খেতে হবে না, একদম নিমিষে গায়েব হয়ে যাবে। তো চলো এখনকার মতো টাটা। আর দেখো আমার ছোট্ট পুচকু পান করছে।